আমাদের সমাজের সবচেয়ে অসহায় মানুষ তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আদালতে আইনজীবীদের দ্বারস্থ হন। এই অসহায় মানুষদের আইনি সেবা দেওয়ার নৈতিক দায়িত্ব। সে দায়িত্ব পালনে আমাদের সবাইকে মানবিক হতে হবে, ন্যায় বিচার এবং আইনের শাসন নিশ্চিত করতে হবে। ফরিদপুর আদালত পরিদর্শন ও আইনজীবী সমিতির সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বিস্তারিত থাকছে ফরিদপুর নিজস্ব প্রতিনিধি সাকিবুল ইসলামের তথ্যচিত্রে। রবিবার দুপুরে ফরিদপুর আইনজীবী সমিতিতে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রধান বিচারপতি আরও বলেন, মনে রাখবেন, আইনজীবী হিসেবে আপনার সাফল্য কেবল মামলার দাখিল, দরখাস্ত মঞ্জুর বা নাম মঞ্জুর কিংবা জয় পরাজয়ের ভিত্তিতে মাপলে চলবে না। আইনজীবী হিসেবে আপনি কতটুকু প্রজ্ঞা উদারতা দেখাচ্ছেন সেটাই মূল বিষয়। আপনি ন্যায় প্রতিষ্ঠায় কতটুকু গুরুত্ব দিচ্ছেন সেই বিষয়ের উপর ভিত্তি করেই অন্যদের কাছে আপনার আইনজীবী হিসেবে পরিচয় ফুটে উঠবে। অধিকার ও কল্যাণ নিশ্চিতকরণের উপায় হিসেবে বিবেচনায় আইনজীবী হিসেবে আপনার প্রকৃত সার্থকতা অর্জন হবে। মানুষের অধিকার রক্ষার ন্যায় প্রতিষ্ঠার জন্য বিচারালয় প্রতিষ্ঠা হয়েছে, আর এই উদ্দেশ্যের কথা লেখা রয়েছে আমাদের সংবিধানে। 2024 সালের জুলাই ও আগস্টে এ দেশের সাধারণ মানুষ ন্যায় বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠায় নেমে এসেছিল রাজপথে। ছাত্র জনতার এই আন্দোলনে শহীদ হয়েছেন ছাত্রসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আবু সাইদ, মীর মুগ্ধ সহ সহস্রাধিক শহীদের রক্তের দাগ এখনো মুছে যায়নি। বিজ্ঞ আইনজীবীরা আইন পেশার রক্ষা ও পরিচালনায় যথার্থ নৈতিক মানদণ্ড রক্ষায় গুরুত্ব না দিলে সেই রক্তমাখা অর্জন ব্যর্থতায় পরিণত হবে। অনুষ্ঠানে প্রধান বিচারপতি মহোদয়কে ফরিদপুর আইনজীবী সমিতির পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং উপহার হিসেবে ফরিদপুরের ঐতিহাসিক নকশি কাঁথা তুলে দেওয়া হয়। এর আগে সকালে প্রধান বিচারপতি ফরিদপুর আদালত প্রাঙ্গণে আগত সাধারণ বিচার প্রার্থীদের জন্য নির্মিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জ এর শুভ উদ্বোধন করেন। পরে তিনি একটি বকুল ফুল গাছের চারা রোপণ করেন এবং আদালতের বিভিন্ন এজলাস ও আদালত প্রাঙ্গণ ঘুরে দেখেন। ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল কাদের মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহিদ ব্যাপারীর সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য দেন জেলা ও দায়রা জজ মোহাম্মদ জিয়া হায়দার, ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল, ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক ও সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট শাহজাহান, সৈয়দ মোদাররেস আলী ইসা, অ্যাডভোকেট সুবল চন্দ্র সাহা।